Bong Munikothaয় আপনাদের স্বাগত। অখণ্ড জীবন দর্শনে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দর্শনের কিছু অংশ তুলে ধরেছেন এই অংশে। তো আসুন আমরা শুনি অখণ্ড জীবন দর্শনের অন্তিম পর্ব। মানুষ মননশীল জীব, সে অন্ধের মতো চলতে চায় না। সে চায় পরিদৃশ্যমান জগৎ ও জীবনের অনন্ত ঘটনারাজি ও স্বতন্ত্র বৈচিত্র্যাবলীর মধ্যে একটি সঙ্গতির সূত্র খুঁজে পেতে, নইলে তার মন তৃপ্ত হয় না। মানুষ একটি অবিভাজ্য সত্তা, সেই সত্তার সম্বেগ তাকে প্রতিনিয়ত ধাবিত করে চলে। মানুষ তার বোধ, কর্ম, ঈপ্সা, প্রেম ও প্রেমের রাজ্যে এক পরম অখণ্ড বোধায়নী ঐক্যের প্রতিষ্ঠা করতে চায়। বিচ্ছিন্ন নানা ত্বকে সে যদি একার্থ সার্থকতায় ত্বরান্বিত করে তুলতে না পারে, তাহলে তার ব্যক্তিসত্তাই যেন ছিন্ন ও খণ্ডিত হয়ে পড়ে। সে সুখ পায় না অন্তরে। মানুষের এই সামঞ্জস্য সন্ধানে মূল কারণ আবিষ্করণই অন্তঃশীল পিপাসাই পৃথিবীতে জন্ম দিয়েছে দর্শনের। তার কারবার সত্য, অর্থাৎ সত্তাকে নিয়ে। তাই দর্শন যতই চরম ও পরম তত্ত্বের সন্ধানে রত থাকুক না, তা হওয়া চাই বাস্তবতা সম্মত জীবন সম্পৃক্ত পারস্পরিক যোগসূত্র নিবন্ধ, সর্বসঙ্গতি সম্পন্ন বিজ্ঞান ও যুক্তিসিদ্ধ এবং প্রত্যয় প্রদীপী। প্রকৃতি দর্শন। দর্শন মানে দেখা যে জ্ঞান প্রত্যক্ষ পর্যবেক্ষণলব্ধ বা অভিভূতিমুক্ত অপরোক্ষ অনুভূতি সিদ্ধ নয়, যে অভিজ্ঞতা সত্তায় সংগ্রথিত হয়নি, সুসংগত সংশ্লেষণ ও বিশ্লেষণী অন্তর্দৃষ্টি স্ফুরণায় বিজ্ঞান বাস্তব জীবন ও যুক্তির সঙ্গে যার যোগ নেই, যার প্রায়োগিক উপযোগিতাও নেই, যা বাস্তবতা বর্জিত নিছক মানস কল্পনা বা অনুমান শাস্ত্রের জটিল জালে নিবন্ধ, তা কিন্তু প্রকৃত দর্শন বলে গণ্য হবার যোগ্য নয়। দর্শন দেখাবে জীবনের পথ, ধারণা রঙ্গিল আত্মগত ভাবুলতায় নয়। প্রতিক্রিয়াশীল এক দেশদর্শী সাম্যসঙ্গতি হারা উগ্র উন্মাদনায়ও নয়, বরং মোহমুক্ত সত্যনিষ্ঠ উর্জনাঋদ্ধ তত্ত্বদীপনায়, বাস্তব তথ্যের সার্থক বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যায়, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সুবিন্যাসী সমন্বয় সাধনে, ব্যষ্টি ও সমষ্টির বৈশিষ্ট্যসম্মত ইষ্টানুগে সম্পূরণে, জগতের বুকে এই সামগ্রিক দৃষ্টির প্রতিষ্ঠার জন্য শাশ্বত শক্তি ও সম্বেগ সঞ্চারের জন্য যুগ প্রয়োজনে বৈশিষ্ট্যপালী অপুরমান তত্ত্বপুরুষের আবির্ভাব হয়। সংকটকালে আবির্ভূত হয়ে তিনি পূর্ণাঙ্গ জীবন দর্শনের গতিপথ ও দিক নির্ধারণ করে দিয়ে যান। প্রকৃত এই প্রস্তাবকে তাকেই বলা হয় দর্শনমূর্তি। মানুষের মূল সমস্যা ও তার সমাধান। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার অপরোক্ষ উপলব্ধিজাত সহজ সুলভ ও সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে জটিল যুগ জীবনের প্রতিটি বিষয়ের মর্মকেন্দ্রে অনুপ্রবেশ করে আমাদের স্পষ্ট করে দেখিয়ে দিয়ে গেছেন।
মনুষ্য প্রকৃতির মূল তত্ত্ব ও স্বরূপ কি, তার চাহিদা কি এবং ব্যক্তিগত ও সমষ্টিগত জীবনের পটভূমিকায় পারস্পরিক সঙ্গতি ও সামঞ্জস্য সহকারে তা পরিপূরিত হতে পারেই বা কেমনভাবে। মানুষের ব্যক্তিসত্তা আজ বৃত্তি প্রবৃত্তির দ্বন্দ্বে শতধা খণ্ডিত ও ক্ষতবিক্ষত। এই মানসিকতা নিয়ে সে নিজেও শান্তি পায় না, পরিবেশের সঙ্গেও সঙ্গতি ও সামঞ্জস্য রক্ষা করে নিজ করণীয় করে চলতে পারে না। এই মূল বেধির দরুন পরিবার, সমাজ, রাষ্ট্র ও বিশ্বের সর্বক্ষেত্রে আজ বিরোধ, বিপর্যয় ও বিশৃঙ্খলার ছড়াছড়ি। অর্থাভাব, অন্নাভাব, দারিদ্র্য, বেকারি, দ্রব্যমূল্য বৃদ্ধি, শ্রমিক মালিক বিরোধ, উৎপাদন ও বন্টন ব্যবস্থায় ত্রুটি, জাতীয় অনৈক্য, আন্তর্জাতিক অশান্তি ইত্যাদি সবকিছুর পিছনে একটা অন্যতম মূলীভূত প্রধান কারণ। তাই চাই ব্যক্তিজীবন গঠন, ভালোবাসার শক্তি ও প্রবণতা মানুষের জন্মগত সম্পদ। এই শক্তিকে সে যেখানে সক্রিয়ভাবে ন্যস্ত করে সে তেমন হয়ে ওঠে। ঈশ্বর সর্বস্ব, সর্বপ্রেমী, বৈশিষ্ট্যপালী, সর্বপূয়মান কোনো মানুষকে যদি সে জীবনের ধ্রুব তারা বলে গ্রহণ করে, তাঁর নীতি ও নির্দেশ অনুসরণ করে চলে, তাহলে সে কিন্তু নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী বাড়তেও পারে এবং লোকস্বার্থী হতেও পারে। বৈশিষ্ট্যপালী আপুরয়মান ইষ্ট সমীপে দীক্ষা গ্রহণ এবং তার প্রতি অচ্যুত সক্রিয় নিষ্ঠা নিয়ে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাকল্পে নিজের ও অপরের জীবন বৃদ্ধির পথ প্রশস্ত করে চলাই শ্রী শ্রী ঠাকুর প্রবর্তিত জীবন দর্শনের সর্বপ্রথম এবং সর্বপ্রধান নির্দেশ। এর ভিতর দিয়েই মানুষ অখণ্ড ও সর্বসঙ্গতিশীল সামগ্রিক ব্যক্তিত্বের অধিকারী হতে পারে। ঈশ্বরিক অনেক প্রাণ বৈশিষ্ট্যপূরণী সমষ্টিগত মানব সংহতির সৃষ্টির দিকে এগিয়ে যেতে পারে। পূর্ণাঙ্গ ধর্ম ও মানবজাতির ভবিষ্যৎ। ধর্মের বিষয়ে আমরা বিশদে আলোচনা করেছি, তবু একটা কথা বিশেষভাবে আমাদের মনে রাখতে হবে। ব্যষ্টি ও সমষ্টির বাঁচা বাড়ার জন্য যত রকম বিষয়ের বিকাশের প্রয়োজন, তার কোনো একটাকে অপুষ্ট রাখলে মানুষের বাঁচা বাড়া কিন্তু সেই পরিমাণে ব্যাহত হবেই। তাই সূতিকাগার থেকে শ্মশান পর্যন্ত প্রয়োজনীয় সব কিছু উৎপাদন ও উপকরণকে ক্রমোন্নত করে তুলতে হবে। অন্তর্জগৎ ও বহির্জগৎকে যত আমরা ঈপ্সিত রকমের রূপান্তরিত করি, ততই আমাদের জীবনের রূপান্তর বাস্তব ও সত্য হয়ে ওঠে। চাই অতীত ও বর্তমানের সঙ্গে সঙ্গতি সহকারে ব্যষ্টি ও সমষ্টির অন্তর্বাহিরের এক সূত্রসঙ্গত সার্বিক কল্যাণ ও অভ্যুদয়। আর শুধু আজকের দিনের কথা ভাবলে চলবে না, ভাবতে হবে সমাজের ভবিষ্যতের কথা। তার জন্য সুবিবাহ, সুজনন অপরিহার্য প্রয়োজন যেমন, যেমন চাই অতন্দ্র তপস্যা, তেমনি চাই উন্নততর সংস্কার সম্পন্ন সন্তান। বিজ্ঞানগত উত্তরাধিকারকে বংশ পরম্পরায় ক্রমোন্নত করে মানব জাতিকে এগিয়ে নিয়ে চলতে হবে দেবদুর্লভ চরিত্র অর্জনের দিকে। বিবাহ, শিক্ষা ও জীবিকার ক্ষেত্রে মানুষের জন্মগত সংস্কার ও বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গতি রক্ষা ও তার পরিপোষণের দিকে নজর দিতে হবে। এইসব মূল বুনিয়াদ যদি ঠিক রেখে শাশ্বত ভাগবত বিশ্ববিধানের সঙ্গে সঙ্গতি রেখে সেই সুরে সুর মিলিয়ে সত্তা সম্বর্ধনী ছন্দে যদি প্রতিটি সমাজ ও রাষ্ট্রের যাবতীয় যা কিছুর বিধিবিধান, সংগঠন ও পরিচালনা করা হয়, অসৎ নিরোধকে সাবুদ ও সাবলীল রেখে প্রতিটি দেশে ও সমগ্র বিশ্বে সববেষ্টি সমষ্টি জীবন সুখ, শান্তি, ঐশ্বর্য, প্রাচুর্য, প্রজ্ঞা, প্রীতি ও পরাক্রমে উচ্ছল হয়ে চলতে পারে। স্বার্থ ও পরমার্থের শোভন আলিঙ্গনে শ্রী শ্রী ঠাকুর এমন একটি বিজ্ঞানসম্মত সার্বজনীন পূর্ণাঙ্গ জীবনতন্ত্র রচনার বিধান দিয়েছেন, যার ফলে ইষ্টনিষ্ঠ ব্যক্তি স্বাতন্ত্র্য সমন্বিত সমাজতান্ত্রিক গণসংস্থিতির অভ্যুদয়ে সমগ্র মানব সমাজ অখণ্ড ঐক্য বিধৃত হয়ে ওঠে। জীবন দর্শনের বাস্তবায়ন। প্রকৃত প্রস্তাবে যুগপুরুষোত্তমই হলেন ওই অখণ্ড ঐক্য উদ্বোধনী জীবন দর্শনের জাগ্রত জীবন্ত প্রতীক। আমরা যদি চাই তাহলে তাকে কেন্দ্র করে ব্যক্তি বৈশিষ্ট্য, সম্প্রদায় বৈশিষ্ট্য, সমাজ বৈশিষ্ট্য, জাতি বৈশিষ্ট্য, দেশ বৈশিষ্ট্য যাবতীয় বৈশিষ্ট্যের সংরক্ষণ ও পরিপূরণের এক মহামিলন সংহত হতে পারে। তাতে একের বিনিময়ে অর্থাৎ এককে শোষণ করে অন্যে উন্নত হবে না। পারস্পরিক স্বার্থ সম্বন্ধতায়, সহযোগিতায়, পোষণে, পূরণে, আদানে প্রদানে প্রতিটি ব্যষ্টি, প্রতিটি সম্প্রদায়, প্রতিটি দল, প্রতিটি সমাজ, প্রতিটি জাতি, প্রতিটি দেশ, প্রতিটি রাষ্ট্র এক কথায় নিখিল বিশ্ব যুগপৎ সর্বতোমুখী অভ্যুদয়ের অভিযাত্রী হয়ে চলবে। এর পরিপন্থী যা, তার নিরোধ ও নিয়ন্ত্রণেও পরস্পর বদ্ধপরিকর হবে। আর satsang আন্দোলনের মাধ্যমে এই দিব্য কল্যাণকর প্রয়াসই উৎসারিত হয়ে চলেছে। তবে একটা কথা বিশেষভাবে স্মরণ রাখতে হবে, ঋষিদের বাদ দিয়ে ঋষিবাদের উপাসনায় আমরা ভ্রান্তি ও দুর্বলতা এড়াতে পারব না। সৃষ্টির মূল তত্ত্বের সঙ্গে সৎসঙ্গের মূল কথা এই, সৃষ্টির আদিতে আছে এক অদ্বয় শক্তি। আত্মিক জগৎ ও বস্তু জগৎ দুটি স্বতন্ত্র জগৎ নয়। স্থূল যা, তা সূক্ষ্ম ও কারণ শক্তিরই পরিণয়ন। কারণ শক্তি স্থূল ও সূক্ষ্মেরই মূলীভূত হেতু। পরস্পরের মধ্যে আছে এক অচ্ছেদ্য যোগ। তাই সূক্ষ্ম ও কারণের রাজ্যে যে যত বেশি প্রবেশ করে, সে স্থূলকে তত বিশদভাবে বুঝতে ও পরিচালনা করতে পারে। স্থূল জীবনের কল্যাণের জন্য তাই প্রয়োজন কারণমুখীনতা। কারণ অপরিবর্তনশীল সৎকে বাদ দিয়ে পরিবর্তনশীল জগৎকে এবং অসীমকে বাদ দিয়ে সসীমকে আমরা যথাযথ পরিপ্রেক্ষিতে দেখতে, বুঝতে ও জানতে পারি না।
জীবন ও জগৎ গতিশীল, কিন্তু এই গতিশীলতার সার্থকতার জন্য চাই গন্তব্য সম্বন্ধে সদা জাগ্রত সচেতনতা ও তদভিমুখী চলন। এর মধ্যে নিহিত আছে আত্মিকতা ও জাগতিকতার শুভ সমন্বয়, উভয়ের উদ্দিষ্ট ঈশ্বর প্রাপ্তি। সবটা যে পর্যবসিত হচ্ছে একে, এক অদ্বিতীয়ই আছেন। তবে আমরা যে জগতে বহু বৈচিত্র্য দেখতে পাই সেগুলি কি সব মিথ্যা? না, তা নয়। একই বহু হয়েছেন। ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান লাভ করা মানে জানা সেই এক কথায় কোন ঔপাদানিক সংস্থিতি নিয়ে কিভাবে কি হয়েছেন এবং কোন বিশেষের সংগঠন কি, গুণ কি, ক্রিয়া কি। তাহলে ব্রহ্মজ্ঞানই ডেকে আনে বৈশিষ্ট্যবোধ, বিশেষ জ্ঞান বা বিজ্ঞান। আর স্বীয় বৈশিষ্ট্যের পথে না চলে ব্রহ্মজ্ঞানে উপনীত হওয়া যায় না, কারণ বৈশিষ্ট্যানুযায়ী ইষ্টানুপূরণ ও পরিবেশের বৈশিষ্ট্য পালির শাশ্বত সেবাই বাস্তব বৃদ্ধি ও বোধ বিকাশের পথ। আমরা একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারব যে ধর্ম, জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাধনা, ভক্তি, বৈশিষ্ট্য সানুসরণ, ভক্তি, সেবা, কর্ম, অর্থ, কাম, মোক্ষ, ত্যাগ, ভোগ, ইহকাল পরকাল সর্বত্রই এক সূত্রে নিবন্ধ। কারণ সবটারই উদ্দেশ্য সমষ্টিগত সত্তা পোষণের সঙ্গে সঙ্গতি রেখে ব্যষ্টিগত সত্তা পোষণ। সত্তার পূর্ণতার প্রতীক হলেন ইষ্ট। তিনি হলেন নামী পুরুষ। বিশ্বের মূলে যে অনাহত আদি বাক, যার থেকে সৃজনধারা প্রসৃত হয়েছে, তিনি হলেন রক্তমাংস সংকুল চেতন বিগ্রহ। কারণমুখী হওয়ার জন্য চাই দীক্ষা, আত্মসমর্পণ, নাম সাধন ও পরিবেশের প্রাণ ঢালা সেবা, সর্বতোভাবে নামের অনুসরণ। সমস্ত জীবনের সবকিছু প্রযুক্ত হওয়া চাই তৎপিতর্থে, তৎস্বার্থ প্রতিষ্ঠার্থে। তাতে আমরা অহমিকা, ব্যক্তিগত কামনা বাসনা, প্রবৃত্তি পরায়ণতার ঊর্ধ্বে উঠি। তাছাড়া প্রবল ইষ্টনিষ্ঠা থাকলে প্রচণ্ড বাধা বিঘ্ন, দুঃসহ দুঃখ, কষ্ট, রোগ, শোক, তাপ, সুখ, ঐশ্বর্য বা প্রলোভন কিছুতেই আমাদের অগ্রগতি রুদ্ধ করতে পারে না। আমরা হয়ে উঠি চির অপরাজেয়। সঙ্গে সঙ্গে একথাও স্মরণীয় যে জগতের মন্দের কোনো নিরপেক্ষ পরমস্তিত্ব নেই। তার উদ্ভব হয় উৎস বিমুখতা, প্রসূত অজ্ঞতা থেকেই। তাই উৎসমুখীনতাকে অকাট্য করে তোলার মধ্যেই আছে মন্দের নিরসন। আর ইষ্ট তথা ঈশ্বর বা পরম উৎসে বৃত্তিভেদী অহেতুক উর্জি অনুরাগের ভেতর দিয়েই হয় আমাদের জীবন মুক্তি। ওই অবস্থায় আমরা প্রবৃত্তি অভিভূতিমুক্ত হয়ে ইষ্টকে তত্ত্বত উপলব্ধি করতে পারি। একেই বলে আত্মদর্শন। যে মূল এক জগতের বহুত্বে বিরাজ করেছেন, সেই অবস্থায় তিনি কখনো আমাদের চেতনা থেকে অন্তর্হিত হন না। আমরা ইষ্টকেন্দ্রিক, বিশ্বাত্মবোধে উপনীত হয়ে সর্ব সর্বত্র ইষ্টকেই দেখি, ইষ্টকেই সেবা করি, ইষ্টকেই ভোগ করি, ইষ্টেই বসবাস করি, ইষ্টের গুণগান করি, ইষ্টার্থেই বাঁচি, ইষ্টার্থের জন্যই যা কিছু করি।
এমনি করে জীবন ও জগতের নানা বিরোধ, বিচ্ছিন্নতা, অসঙ্গতি, অসামঞ্জস্য, এক কথায় ভর দুনিয়ায় যাবতীয় যা কিছু সব একার্থ সার্থকতায় হয়ে ওঠে। আমরা সমাহারী প্রজ্ঞায় উপনীত হই, সবকিছুই আমাদের বোধের সমক্ষে একসূত্র সঙ্গতিশীল অর্থদীপনা নিয়ে উদ্ভাসিত হয়ে ওঠে। নিষ্ঠানন্দিত একমুখীনতার ফলে বিষয়কর্ম বা আত্মিক অনুশীলন, অপরাবিদ্যা বা পরাবিদ্যা, যখন যা কিছু নিয়েই আমরা নির্লিপ্ত থাকি না কেন, আমাদের যোগজীবন বা ব্রহ্মবিহার কখনো লহমার জন্য ছিন্ন হয় না। গোটা জীবনটা একটা অতন্ত্র উৎস অভিসারে পরিণত হয়। সেজন্য এক ঐকক লক্ষ্যে আত্মসমাহিত পূজারী। তাছাড়া সবার সঙ্গে একাত্ম বোধ সহজ হয়ে ওঠায় ব্যবহারিক জীবনেও তা প্রতিফলিত হয়। জীবন চলনার্থে সর্বক্ষেত্রে নিয়ামক নীতিই হয়, অপরের প্রীতি করো সেই আচরণ, নিজে তুমি পেতে যাহা করো আকিঞ্চন। আত্মপ্রীতি বিশ্বপ্রীতিতে উদ্গতি লাভ করে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই বোধই সর্বপ্রকার মানবিক সম্পর্কের চিরমধুর করে তোলে। তাই তখন সবকিছুর ভেতর দিয়েই সপরিবেশ আমরা অন্তহীন অখণ্ড জীবন ও অক্ষয় অমৃতের অধিগমনে অঢেল হয়ে উঠি। এই তো দর্শন প্রদর্শিত জীবদর্শনের বাস্তব রূপ। আর এরই অনুবর্তনে জীবনের পরম উদ্দেশ্য যে ঈশ্বর লাভ, অর্থাৎ ধারণা পালনী সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব লাভ বা ভগবান লাভ, অর্থাৎ সতত সাত্বত সেনানিরত চারিত্র অর্জন এবং স্মৃতিবাহী চেতনা লাভ, তা মানব সমাজে আরও আরও বাস্তবায়িত হবে এবং মানব বিবর্তন এক নবতর অধ্যায়ে উন্নীত হবে। তত্ত্ব উন্মেষে জগৎ ও জীবনে নিছক ব্রহ্মময় হয়ে উঠবে। মানুষের তত্ত্ব, মানুষের বস্তুতাত্ত্বিক বিকাশ ও আত্মিক বিকাশ পরস্পর পরস্পরের সহায়ক হয়ে হাত ধরাধরি করে ব্যষ্টি ও সমষ্টির চরম সম্ভাব্যতায় বাস্তব রূপায়ণকে ত্বরান্বিত করে তুলবে। দেব মানব ও দিব্য সভ্যতার অভ্যুদয় অবশ্যম্ভাবী হয়ে উঠবে এই বিশ্বে। বন্দে পুরুষোত্তম। সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। অখণ্ড জীবন দর্শনের এখানে পরিসমাপ্তি। সঙ্গে থাকুন পরবর্তী অংশে। জয়গুরু।